আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের purbachal উপশহরের আট নাম্বার sector এ একটি প্লট ভিডিও করে দেখাবো, যেটি অবশ্যই আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে একটি বক্সের কর্নার প্লট। এই যে উঁচু জমিটা, এই জমিটা এটি যদি আপনারা চান তাহলে এখনই এই মুহূর্তে বাড়ি করতে পারবেন এই প্লটটিতে। আরেকটি বিষয় হচ্ছে এই প্লটটি কিন্তু বর্তমানে খুবই কম দামে বিক্রি করে ফেলবে এই প্লটের যিনি মালিক আছেন তিনি, কারণ এই প্লটটি কিছুদিন আগেও যেই প্রাইস ছিল বর্তমানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা কমেই প্লটের মালিক উনি ওনার প্লটটি বিক্রি করে দিবেন। আর আমি ভিডিওর শেষে প্লটটির যে লেআউট আছে এই লেআউটটি দিয়ে দিব, আপনারা অবশ্যই লেআউটটি দেখবেন। প্লটটি হচ্ছে উত্তর ফেস, তিরিশ ফিট রাস্তা। এটি হচ্ছে একটি বক্সের কর্নার। আপনারা প্লটটি নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ভিডিওর ডিসক্রিপশনে আমার নাম্বারটি দিয়ে দিব। এই যে উঁচু যে জমিটা দেখতেছেন, এই জমিটাই খুবই সুন্দর লোকেশনের প্লটটি। এছাড়াও যদি কারো পূর্বাচলের যে কোনো সেক্টরে যে কোনো sector এ প্লট ক্রয় বা বিক্রয় করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আরেকটি কথা হচ্ছে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর purbachal উপশহর বিষয়ে যে কোনো তথ্য জানতে চাইলে যোগাযোগ করবেন, চেষ্টা করবো ইনশাল্লাহ সঠিক তথ্যটি দেওয়ার জন্য। এটি হচ্ছে রাস্তা, রাস্তাটিও কিন্তু কমপ্লিট। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।